কারেন্টও নেই, কি অবস্থা সব অন্ধকারে চলছে এখন কাজ, অন্ধকারে রান্না করতে করতে গ্যাস শেষ। এখন কটা বাজে? 1টা বাজে, এই একটা কি 1:30 বাজে। এটাকে চেঞ্জ করতে হবে। এটা কুমড়ো ঘ্যাঁট, কুমড়োর ঘন্ট হবে এটা দিয়ে, মাছের মানে মাথা টাথা দিয়ে, এই পুঁই শাক দিয়ে। দেখো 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 একবার। গুড ইভিনিং বন্ধুরা, স্বপ্নের ঠিকানায় সকলকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত জানিয়ে তো আরও একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো এই যে আমার রোবট বাবা রেনকোট পরে <laughs> দাঁড়িয়ে রয়েছে, আর দিদিভাই দেখো ছাতা নিয়ে এখন সবজি বাছতে শুরু করেছে। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি মাথায় নিয়ে চলে এসেছি দেখো বাজারে। আর এত বাজারে মানে ভিড় আজকে, তো তার কারণটা আমি বলে দিচ্ছি। আজকে হচ্ছে মানে সামনেই আমাদের হচ্ছে মনসা পূজা রয়েছে। তো মনসা পুজো মানেই বুঝতে পারছো, এখানে তো সবাই নেই, কিন্তু বিশ্বকর্মা পুজো যেহেতু তাই জন্য প্রচণ্ড ভিড় বাজারে। আর তোমরা তো সবাই জানো আমাদের এখন মনের কি অবস্থা চলছে, কারণ সবেমাত্র চুরি গেছে। তো যাই হোক, যতটুকু সম্বল মানে কি বলা যায়, মানে একটা সঞ্চয় ছিল বলতে পারো, সেইটুকু সব আমাদের নিঃস্ব করে দিয়ে গেছে। কিন্তু তাই বলে তো আর মায়ের পূজাকে আমরা অমান্য করতে পারি না, তো সেটাকে তো আমাদের মানতেই হবে এবং সেটা যতটা সম্ভব হয় আমরা চেষ্টা করি করার। কিন্তু দিদিভাইকে বললাম যে না, যতটা সম্ভব নয়, যতটুকু করতাম ততটুকুই আমি করব, কোনো অসুবিধা, এতটুকু কোনো খামতি থাকবে না, ঠিক আছে। মায়ের পূজা যেমন করতাম তো সেইভাবেই আমি করার জন্যই বাজারে গিয়েছিলাম। আর এই দেখো সকাল সকাল বাবু আমি দিদিভাই মিলে হচ্ছে গাড়ি পুজো করতে চলে এসেছিলাম, কারণ ওই দিন বাজার করে আর রাতেবেলা আসা হয়নি তোমাদের সামনে।
আর দিদিভাইয়েরও শরীরটা ভীষণ খারাপ, কারণ কাল থেকে ওর হয়েছে প্রচণ্ড মাথা যন্ত্রণা, গলা জ্বালা করছে, কারণ হচ্ছে প্রচণ্ড সর্দি হয়ে গেছে এবং মানে জ্বর নেই কিন্তু তবু মানে এত টায়ার্ড লাগছে গ্রাম থেকে এসে, আর তারপরে এইরকম একটা ঘটনা ঘটে যাওয়ার পরে বুঝতেই পারছো মন মানসিকতা সব দিক থেকেই মানে পুরো ভেঙে পড়েছে।
তো বাবু তো জানোই তো কী হারে দুষ্টুমি করে, তো ওই জন্য দিদিভাই চলে এসেছিলো ওকে নিয়ে।
তো যার ফলে একে তো প্রচণ্ড মানে মাথা যন্ত্রণা, তার উপরে আবার আজকে সারা রাত জাগতে হবে, রান্না করতে হবে, মানে সেদিক থেকেও একটা মানে কষ্ট এ থেকে যায়। কিন্তু ও বলছে না, ও কোনো অসুবিধা নেই, মায়ের পূজা আনন্দ করেই হয়ে যাবে। তো যাই হোক, সমস্ত কষ্টকেই ও বলছে যে ও কোনো ব্যাপার না, আমি ঠিক করে দেবো। তো সেই অবস্থাতেই এখন চলে এসেছিলো দেখো এই যে নিচে বাবুকে সামলাতে, কিছু করার নেই, কারণ ওর যা দুষ্টুমি তো শেষ নেই। তো আমি যে একটু ভালোভাবে পূজা করবো সেটুকুও পূজা করতে দিচ্ছে না, দেখেছো দেশলাই কাঠি ফেলে কোথায় নানা রকম যে পুজোর সামগ্রীগুলো আমি ঠিক করছি সেখানেও ওর দুষ্টুমি। তো এখানে দেখো আমি ঠাকুর রাখছি, ও বলছে আমি ঠাকুর রাখবো। দেখো আমি এখানে যা কিছু করছি ওর তাইতেই মোটামুটি ওর বাধা, এই যে ধূপ দাও আমি ধূপ দেবো, মানে এমন একটা জায়গা নেই যে ও মানে আমাকে একা কিছু করতে দেবে। তো এটাই ভাবে মানে এইরকমভাবেই আমাদের চলতে হয়, আর সেরকমভাবেই চলছি। তারপরে দেখো এই যে বাবুর সাইকেল পূজা করতে এসেছিলাম, ও এখানে ও নিজের সাইকেলটাকে পূজা করছে দেখো।
তো খুব আগ্রহ বাবুর নিজের সাইকেল, ও আবার বলে দিচ্ছে বাবা আমার সাইকেলটাকে পূজা করো, তোমার বাইক পূজা করলে। তো যাই হোক, তারপরে এই যে আমি মা সব তাড়াতাড়ি করে অল্প কিছু খেয়ে নিলাম, কারণ খেয়ে নিয়েই আবার ফের বসতে হবে সবজি কাটার জন্য। তো বাবুকে তো এই দেখো খাওয়া দাওয়ার নাম নেই, ওপরে খেলতে আরম্ভ করেছে। আর তারপরে দেখো এই যে সবজি কাটতে বসে গেছে মা দিদিভাই মিলে।
মানে বদমাশি কিরম।
তো আমাকে তো ওদিকে সামলাতে হবে আর একজন ওস্তাদকে, তো বুঝতেই পারছো আমি টাইম দিতে পারছি না। তো গ্রামে থাকলে কি হয় না, অন্যান্য যে সমস্ত জেঠিমারা বা আরও যারা পাড়ার কাকিমারা সব আসে, বৌদিরা আসে, যাদের মনসা পুজো নেই, তো তারা এসে একটু হেল্প করে দেয়। কিন্তু এখানে তো আর হেল্প করার মতো তেমন কেউ নেই, যা কিছু করতে হবে দিদিভাই আর মাকেই করতে হবে। তো সবজি মোটামুটি খানিকটা এগিয়ে নিয়ে এখন চলে এসেছিলো দিদিভাই এই যে নারকেল করতে। এবং এই নারকেল করা হয়ে যেতে দেখো আমাদের যে সবজিগুলো আপাতত কাটা হয়েছে, এখনও কিছু কাটতে বাকি রয়েছে। তো সেইগুলো আমি একবার তোমাদেরকে দেখিয়ে দিই একবার কী কী সব। এই যে এখানে সব সবজি মোটামুটি প্রত্যেকটাই কিছু মানে অল্প অল্প কিছু কাটা হয়েছে, আর কিছু বাকি রয়েছে, যেটা হচ্ছে আমার এই বন্ধুটা নিয়ে আসবে। একটা বন্ধু আছে এখানে, বিশেষ বন্ধু বলতে পারো, ওর মানে উপকার মানে আমরা মানে ভুলতে পারবো না। তো এই যে চুন কুমড়ো না কি বলে, এটা একটা কুমড়ো বা এই পুঁই শাকটা যদিও আমি বাজারে পাই, তো ও তবু নিয়ে এসেছিলো।
কত বড় লাউ আছে দেখ, এই যে লাউ, কুমড়ো, পানি কর পানি।
আর বাবুর এখানে দুষ্টুমি, এই সমস্ত সবজিগুলো নিয়েও খেলতে আরম্ভ করেছিল। তো যাই হোক, ওকে আবার সামলাতে হচ্ছে, বাবু এরকম করতে নেই, দুষ্টুমি করতে নেই। তো যাই হোক, ওকে বুঝিয়ে বাজিয়ে রাখতে হচ্ছে, বাচ্চা মানে বুঝতেই পারছো, তো মা তো সব জানেন, ছোটো বাচ্চার কিছু করার নেই।
আমার রেখে দাও, রেখে দাও, রেখে দাও। ওটা নমো করতে আমার ওরকম করতে নেই ওরকম। আবার অঙ্ক করে ওরকম
তো সেইভাবে ওকে সামলে নিয়ে আমরা যতটা সম্ভব মায়ের পূজার আয়োজন করছি।
দেখ, রেখে দে, ওগুলো নিতে নেই, ওগুলো পূজা হবে।
আর তারপরে এই দেখো দিদিভাই নারকেল করা হয়ে যাওয়ার পর এখন এই যে মাছগুলোকে রেডি করছিল, এবং মাছগুলো হচ্ছে বরফে থেকে একদম পুরো দেখো জমে গেছে।
তুই নিয়ে কি করবি ওটা নিয়ে?
তো কালকে এগুলো সব কেটে নিয়েছে বলে তবু একটু রেহাই। তো এই যে ইলিশ মাছ দুরকম, একটা হচ্ছে গ্রাম থেকে আনা হয়েছে এইটা মাছটা, আর ওইটা হচ্ছে আমাদের এখানকার মাছ। তো যাই হোক, দুরকম মাছ, ইলিশ মাছ আর পোনা মাছ তো রয়েছে, আর সঙ্গে চিংড়ি মাছ তো রয়েছে। তো যাই হোক, এইগুলো নিয়ে আজকে আমাদের মা মনসার পূজা সম্ভব করতে হবে। আর এই দেখো, এটা কি ফুল বলো তো, আমার এই বন্ধুটা দিয়ে গেছে, এটা হচ্ছে ব্রহ্মকমল ফুল, এবং খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ। সেটাই তোমাদেরকে দিদিভাই বলছে যে খুব সুন্দর একটা গন্ধ মানে রয়েছে ফুলটার। তো আর একটা আনে গুরুত্বপূর্ণ জিনিস ওই বন্ধুটা, যেটা হচ্ছে শাপলা ফুল, যেটা এখানে পাওয়া যায় না, মানে পাওয়া যাবে আরও কিছুদিন অন্তত পরে, 15-20 দিন পরে, তো লক্ষ্মী পুজো থেকে মানে মোটামুটি পাওয়া যায়। তো যাই হোক, সেটা পাওয়া যায় না বলে আমরা এখানে পদ্ম দিয়েই কাজ চালিয়ে নিই, কিছু করার নেই। তো কালকে যাব পদ্মটা আনতে, যেহেতু পদ্মটা অ্যাভেলেবেল রয়েছে, তো ওই জন্য পদ্মটা কালকে নিয়ে নেবো। তো মা এখন সন্ধ্যাবেলা পূজা করতে শুরু করে দিয়েছে, কারণ গ্রামে থাকলে হচ্ছে উনুন পূজা করা হয়, তো এখানে তো <laughs> উনুন বলতে আমাদের ওই হিটার। আর তার আগে দেখো এই যে সমস্ত কিছু আনাজগুলো কাটার হয়েছিল, সেইগুলো একটা মানে কলা পাতাতে করে, মানে একটা নৈবেদ্য স্বরূপ বলতে পারো, বা একটা পূর্ণিমা কীরকম আমি এটা কি বলে জানি না, যাই হোক ওটা ভগবানের উদ্দেশ্যে দেয়া রয়েছে। আর তারপরে হচ্ছে হাঁড়িটা বসানো হলো। আর এদিকে আমাদের গ্যাসে যেহেতু রান্না হবে, এইখানে আমি আর দিদিভাই করবো, আর মা ওখানে হচ্ছে হিটারটা ভাতগুলো করবে। তো সেই জন্য দেখো এখানে মা পুজো করে দিল। এবং আমাদের যে এই যে হাঁড়িটা রয়েছে, এটা হচ্ছে বড় হাঁড়ি, তো এইখানে সমস্ত মানে ভাতগুলো, গরম ভাতগুলো এনে ওখানে ঢেলে রাখা হবে। তো অ্যাকচুয়াল হচ্ছে পান্তা ভাতটা ওইখানেই করা হবে। তো যাই হোক, এদিকে প্রদীপ জ্বেলে দিয়েছে। আর তারপর এদিকে দেখো যুদ্ধ শুরু হয়েছে এখন শাঁখ বাজানো। তো বাবু এখন নতুন শাঁখ বাজানো শিখেছে। তো তোমরা বলো বাবু কেমন শাঁখ বাজাচ্ছে। ও দেখো ও খুব সুন্দর শাঁখ বাজাচ্ছে কিন্তু, দেখো ওই দেখো, দেখেছো খুব এক্সাইটেড, আর
তুই বাজাতে পারবি না তুই। আরে এইদিকে তো ঠাকুর।
ঠাকুর সেদিকে, ঠাকুর ঠাকুর সেদিকে ঠাকুর
কাউকে শাঁখ বাজাতে দেবে না। এখন নতুন শাঁখ বাজানো শিখে ওই দেখো,
নে এবার বাজা। না বাজাও, জোরে বাজাও,
দেখেছো।
ভালো বাজাও।
ভালো বাজাও।
তো যাই হোক, এদিকে মা প্রণাম করে নিচ্ছে, আমরাও একটু প্রণাম করে নিলাম।
হ্যাঁ নিচে থেকে নাও, নিচে থেকে নাও।
আর বাবুর শাঁখ বাজানোর এগুলো তো চলছে।
হ্যাঁ বাজাও,
আর তার আগে দেখো আমাদের দিদিভাই কী করেছে, দেখো এই যে মাছগুলো যেগুলো ছিল সেগুলো সব এক এক করে ধীরে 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 ছাড়িয়ে দিয়েছে, মানে জল দিয়ে দিয়ে ধীরে ধীরে ছাড়িয়ে দিয়েছিল।
বাজাও। না না না, সুন্দর হচ্ছে না,
তো যার জন্য একটু মানে তাড়াতাড়ি হবে ভাজতে, নইলে তো ওগুলো যদি শুধু জলে ফেলে রাখা হতো ওগুলো ছাড়ানো সম্ভব হতো না।
বাজা বাজা বাজা, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, বাজাও।
তো যাই হোক, আমাদের এদিকে পূজাও কমপ্লিট হয়ে গেল। আর বাবুর এদিকে শাঁখ বাজানো দিদিভাই মানা করছে যে আমাকে দাও আমাকে দাও, ও কিছুতেই দেবে না কাউকে, ও নিজেই কন্টিনিউ শাঁখ বাজিয়ে চলেছে।
বাহ সুন্দর। আবার
ওকে বলছি বাবু গাল দরদ হবে, কিন্তু কে কার কথা শোনে, ও কন্টিনিউ বাজিয়েই চলেছে।
অত জোরে বাজাতে হয় না, ধীরে ধীরে বাজাতে। আমি বাজাই।
তো তারপরে আমাদের এদিকে রান্না বান্নাও শুরু হয়ে গেছে। মা এখন স্টার্টিংটা করে দিচ্ছে। ওদিকে তো ভোগের হাঁড়ি বসে গেছে, বুঝতেই পারছো, মাটির হাঁড়িতে। আর এদিকে হচ্ছে মাছ ভাজা দিয়ে শুরু হবে।
বাহ।
আর এই দেখো দুষ্টুমি, দেখো দেখেছো ওর দুষ্টুমি দেখলে তুমি হাসবে না, তোমার মানে তোমাদের ঘুমই পাবে না ওর দুষ্টুমি, আর চোখে তো ঘুম নেই। তো যাই হোক, এদিকে মাছ ভাজা আমাদের শুরু হয়ে গেছে। আগে মাছগুলো মা মাখিয়ে নিল, আর তারপরে দিদিভাই এবং মা দুদিকে গ্যাস জ্বেলে দিয়েছে, আর ওদিকে হচ্ছে দুধটা গরম হচ্ছে।
তখন তো দেখেছিলে যে দিদিভাই মা সব আনাজ কাটছিল সব সবজিগুলো, আর এখন দেখো এই যে সব সবজি কাটা কমপ্লিট, কত সুন্দর লাগছে দেখো সব সবজিগুলো, প্রত্যেকটা সব সবজি কেটে এখানে একটা মিক্স ভেজ হবে, এটা মিক্স ভেজ, এটা পটল ভাজা হবে, ওদিকে ওটা বেগুন ভাজা, সেটা কলা ভাজা রয়েছে, চিচিঙ্গে ভাজা, এটা হচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে মাছের ঝোল হবে, এটা চাটনি হবে ঢেঁড়সের, এটা কুমড়ো, হ্যাঁ কুমড়োর ঘন্ট হবে এটা দিয়ে, মাছের মানে মাথা টাথা দিয়ে, এই পুঁই শাক দিয়ে এগুলো হবে। আর এই চাটনি হবে, চালতার চাটনি।
আর এই যে দেখো মা এখন চলে গেছে, ওই জন্য দিদিভাই এখন একাই দুদিকে কড়া সামলাচ্ছে, দুদিকে এখন মাছ চাপিয়ে দিয়েছে।
তো মোটামুটি আমাদের সব কাটাকাটি কমপ্লিট করে দিয়েছি দিদিভাই আর মা মিলে।
ইলিশ মাছগুলো আগে ভেজে নিচ্ছে, কারণ ইলিশ মাছগুলো একটা সাইড হয়ে গেলে তারপরে অন্যান্য মাছগুলো ভাজবে।
বলো ওখানে আবার চাটনি ভাজা হবে।
আর এই দেখো অবস্থাদের কাজ দেখেছো, এখন দাদুর সঙ্গে লেগেছে সে যুদ্ধ।
এখন ইলিশ মাছ ভাজা চলছে, ইলিশ মাছ
বাবা জল ভরছে, সেখানে বাবাকে জল ভরতে দেয়নি, ওই জন্য ও বলছে আমি জল ভরবো।
আরে দাদুকে দে। বাপরে বাপ,
দেখেছো, মানে এতটুকু ছাড়বে না। ও দাদুর কাছ থেকে গ্লাসগুলো নিয়ে নিচ্ছে, নিয়ে ও জল ভরছে বোতলগুলোতে। আর তারপরেই আমি ওকে সামলানোর জন্য দেখো এই যে চলে এসেছি, এই যে একটু বলি ড্রয়িং করে নাও, যদি একটু টাইম পাস হয়।
আরে দাদুকে,
মানে আমি তো কী করবো ভেবে পাচ্ছি না, দুজন ওদিকে ব্যস্ত রয়েছে, আর ও তো যা দুষ্টু, মানে একবার মানে প্রসাদ মানে বুঝতে পারছো, এটা নিতে যাচ্ছে ওটা নিতে যাচ্ছে, তো আমাদের নিজেদেরই ভয় লাগছে।
বাবা ও পুরো গুড বয়, দেখেছো? বাবা সুন্দর কালার করছে, সুন্দরও করছে, দেখেছো?
কিন্তু কি করা যাবে, কোনো কিছু উপায় নেই, ছোট বাচ্চা, ভগবান সব জানেন, মা সব জানেন। তো সেটাকেই মেনে নিয়ে এখন যতটা সম্ভব হয় আগলে রাখার চেষ্টা করছি। তো তাই জন্যই দেখো এই যে বেগুনি কালার তো নেই, কোথায় উড়িয়ে দিয়েছে, তো ওই জন্য দেখো এখন এই কালার নিয়ে এখন চলছে কালারিং করা।
ঘেমে চান হয়ে গেছে, ওই জন্য পুরো গেঞ্জিটা খুলে দেওয়া হলো। উফ বাবা এত গরম। ও বেগুন কালার নেই, সব তো ইয়ে করে দিয়েছে, সব হাওয়া করে দিয়েছে সব।
আর ও হচ্ছে কালারিং করতে খুব ভালোবাসে, তো ওই জন্য বললাম চলো একটা কিছু এক্সট্রা ওর যেগুলো ঘরের বই রয়েছে সেগুলো দিলাম। তো যাই হোক এখানেও কিছুটা টাইম পাস হয়ে গেল।
হ্যাঁ খুব সুন্দর করছে, বাহ গুড।
আর তারপরেই দেখো এই যে মাকে দেখাতে এসেছে, দেখো
গিয়ে মাকে দেখিয়ে আসবে, একটা কালকে ম্যামকে দেখাবে, একটা প্রাইজ দেবে ম্যাম, কালকে আসবে ম্যাম।
মার কাছ থেকে জেনে নিল কেমন হয়েছে। আর এই যে আমাদের ভাজাভুজিও স্টার্ট হয়েছিল, তো এই যে চিচিঙ্গে ভাজা, আলু ভাজা অলরেডি মানে একটা হয়ে গেছে। আর তারপরে বারে দেখো আর একটা চিচিঙ্গে ভাজা স্টেপ চলছে, আর এইখানেও আলু ভাজা চলছে। তো এবার ভাজাভুজিগুলো আগে করে নেবে।
সবে ভোগের হাঁড়ি হলো।
আর এই দেখো অল্প কিছু ভাজা সব রেডি হয়ে গেছে, এই যে মা দেখিয়ে দিল একবার, পটল ভাজা, আলু ভাজা, চিচিঙ্গে ভাজা রেডি হয়ে গেছে। তো ওইগুলোকে এক সাইডে করে দিচ্ছে।
বসুদা খেয়ে
এই দেখো আমাদের এদিকে গুঁড়ো দুধ খেতে আরম্ভ করেছে, আমুল স্প্রে দুধ। ওদিকে দিদিভাই সে মানে ঠাকুরকে দিয়ে দেওয়ার পরে প্যাকেটে যেটুকু পড়েছিল বলছে আমাকে এবার দাও। তো যাই হোক আগে মায়ের উদ্দেশ্যে দিয়ে দেওয়া হলো, তারপরে ওকে এই যে মা বললো দাও, কিছু করার নেই, ঠাকুর সব জানেন, তো ওই জন্য ওকে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, একটু খাচ্ছিলো চেটে চেটে।
দুধ দেবো ওটাকে।
যাবড়া।
আর তারপরেই দেখো কী অবস্থা হয়েছিল, বাবু কাঁদছিল বলে দিদিভাই ওকে একটু থামাতে গেছিলো, চুপ করাতে গিয়েছিলো। আর এই যে আমি একটু ঘুমিয়েও পড়েছিলাম, ওই সময় ডিউটি করে এসেছিলাম, টায়ার্ড লাগছিলো প্রচণ্ড, ঘুমিয়ে পড়েছিলাম।
নতুন সিলিন্ডার
আর ঠিক দেখো কটা বাজে, দেখো 1:30 বাজে। সেই সময় এখন একটা প্রবলেম হয়ে গেছে, বিশাল প্রবলেম, আমাদের গ্যাস শেষ হয়ে গেছে।
রান্না করতে করতে গ্যাস শেষ।
তো যাই হোক আমার বন্ধুটাকে বলেছিলাম যে আমার গ্যাসটা কম আছে, তোর সিলিন্ডারটা সন্ধ্যাবেলা দিয়ে দে।
এখন কটা বাজে? 1টা বাজে, ওই 1টা কি 1:30 বাজে।
ও বলছে না ঠিক আছে, অসুবিধা নেই, তুই রাত্রিবেলা ফোন করবি। তো যেটা ভয় সেখানেই সন্ধ্যা হয়, যেখানে বাঘের ভয়। তো অটোমেটিক গ্যাসটা শেষ হয়ে গেছে, তো ওকে আবার ফোন করে ডাকলাম, ডেকে এই যে গ্যাসটা নিয়ে এসেছি, আবার চেঞ্জ করে দিলাম।
আবার এই যে গ্যাস আনা হলো বন্ধুর কাছ থেকে,
তো যাই হোক মায়ের কৃপায় ওটুকু আর আটকায়নি।
এটাকে চেঞ্জ করতে হবে।
আর এই যে আমাদের ভাত অলরেডি দুবার তিনবার হয়ে গেছে।
এটা আবার নতুন সিলিন্ডার ছিল,
তো দেখো মা হচ্ছে ওই ছোটো হাঁড়িতে করে ভাতগুলো করছে, করে আর ওই বড় হাঁড়িতে ওখানে রেখে দিচ্ছে, আর জল দেওয়া হচ্ছিলো। আর তারপরে কিছু কিছু রান্না মোটামুটি আমাদের অনেকটাই এগিয়ে গেছে।
আধ ঘন্টা পরে দিলে হবে না, নাকি এখন দিতে হবে?
আর তারপরেই দেখো এখন বাজে 4:10। আমি তখন ঘুমিয়ে পড়েছিলাম, ওই সময় দিদিভাই আবার ফের উঠে, মা আর দিদিভাই সারা রাত্রি তারপরে দেখো কী কী করেছে, দেখো যে চাটনি, এদিকে আমাদের যে ছাই, নারকেলের ছাই, মাছের তরকারি, এদিকে একটা যে মিক্স ভেজ, থেকে আরম্ভ করে যা যা কিছু, চিংড়ির তরকারি, মানে প্রত্যেকটা জিনিস একদম পুরো মানে কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো যাই হোক, সেইটাই তোমাদের দিদিভাই দেখা যায়, এই যে পায়েস ওখানে রেডি করা ছিল, আর এই যে ভাজাগুলো যেগুলো সব ছিল সব এক এক করে সব ভাজাগুলো, তার উপরে আবার পোস্ত ছড়িয়ে দেওয়া হয়েছে। তো এগুলোই নিয়ম, এগুলো করা হয় আমাদের গ্রামেও করা হতো। আর এই যে বড় হাঁড়িতে পান্তা একদম পুরো ভাত রেডি, আর এখানে এই যে মাছ ভাজা। তো এক এক করে দিদিভাই সব স্টেপ স্টেপ করে তোমাদের দেখিয়ে দিল যে আমাদের কী কী রান্না হয়েছে মোটামুটি সব। এবং এই সমস্ত রান্নাগুলোই হয় এবং এটাই নিয়ম যেটা চলে আসে। আর এই যে আমি এখানে ঘুমিয়ে পড়েছিলাম সেটাই দেখাচ্ছে দিদিভাই ওখানে, দেখেছো। আর তারপরে কারেন্ট চলে গেছিলো, সব থেকে আরও একটা বিপদ দেখো, সারা রাত্রিভর কারেন্ট ছিল না। আমি জাস্ট ওই গ্যাসটা নিয়ে আসলাম 1:30টার সময়, তারপরেই কারেন্ট চলে গিয়েছিলো। তো এটা একটা আমাদের বিশাল মানে প্রবলেম সৃষ্টি করেছিল। যাই হোক, ওই টর্চ জেলে এমার্জেন্সি লাইট ছিল, তো সেই সমস্ত জেলেই রান্নাটা কমপ্লিট করেছিল দিদিভাই আর মা মিলে। আর এই যে সব শেষে হচ্ছে শঙ্খ বাজিয়ে আজকেকার মানে রান্না পুজোর যে রান্না সেটা শেষ করতে হয়, তো মা সেই শঙ্খ বাজিয়ে শেষ করছে। আর আমার এই ছোট্ট ভ্লগটাও আজকে এখানে শেষ করছি। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তো তোমাদের কেমন লাগলো, আর যদি কোনো কিছু খামতি থেকে থাকে, কারণ চুরির পরে এটাই হচ্ছে আমার মানে প্রথম ভ্লগ বলতে পারো। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।